সপ্তম অধ্যায়ে কথা সার পুন্ডরিক বিদ্যানিধি গদাধর মিলন এই অধ্যায়ে শ্রীবাস ভবনে নিত্যানন্দের বাতসল্যভাবে নিত্যানন্দ সেবা মহাপ্রভুর পুণ্ডরীক নাম নিয়ে ক্রন্দন গদাধর ও মুকুন্দের বিদ্যানিধি সমীপে গমন বিদ্যানিধির ভোগবিলাস দর্শনে গদাধরে সংশয় গদাধরের চিত্ত জ্ঞাতা মুকুন্দের ভাগবত শ্লোক উচ্চারণ ফলে কুণ্ডরিক বিদ্যানিধির প্রেম বিকার গদাধরের বৈষ্ণব অপরাধ খালন লীলা প্রকাশার্থ বিদ্যানিধির নিকট দীক্ষা গ্রহণের প্রস্তাব ও পুণ্ডরিকের সেই সম্মতি প্রভৃতি বর্ণিত আছে প্রকট শ্রী নিত্যানন্দ প্রভু শ্রীধাম মায়াপুরে শ্রী গৃহে অবস্থান করতে লাগলেন তার সেই সময়ে নিরন্তর বাল্যভাব যুক্ত মালিনী দেবী নিজ পুত্র ভাবে নিত্যানন্দের সেবা করতেন একদিন মহাপ্রভু প্রিয় পার্শ্বদ পুণ্ডরিক বিদ্যানিধির নাম নিয়ে ক্রন্দন করতে থাকলে ভক্তগণ তার অভিপ্রায় অবগত হতে না পেরে মহাপ্রভুকে জিজ্ঞাসা করলেন মহাপ্রভু বিদ্যানিধির পরিচয় প্রদান করে অবিলম্বে শ্রী মায়াপুরে বিদ্যানিধির আগমন সংঘটিত হবে তাও জানালেন নবদ্বীপে অভিনয় পূর্বক গুড়োভাবে অবস্থান করতে লাগলেন বৈষ্ণবগণের মধ্যে মাত্র শ্রেষ্ঠ মুকুন্দ চট্টগ্রামে অবতীর্ণ হয় তিনি বিদ্যানিধির তত্ত্ব অবগত ছিলেন মহাপ্রভু অন্তর্জামী সূত্রে তার আগমন পরিজ্ঞাত হয়ে আনন্দিত হলেন কিন্তু কারো নিকটতা প্রকাশ করলেন না পুণ্ডরিক বিদ্যানিধির সমুদায় মহিমা বাসুদেব ও মুকুন্দ দত্ত জ্ঞাত ছিলেন একদিন মুকুন্দ গদাধরকে এক অদ্ভুত বৈষ্ণব দেখাবার কথা জানিয়ে গদাধরের সঙ্গে বিদ্যানিধির নিকট গমন করলে বিদ্যানিধি গদাধারে পরিচয় জিজ্ঞাসা করলেন মুকুন্দ গদাধরের পরিচয় প্রদান করলে বিদ্যানিধি মহাশয় পরম সন্তোষে তার সঙ্গে আলাপ করতে লাগলেন দিব্য খাটের উপরে উপবিষ্ট বিদ্যানিধির বিষয়ীর ন্যায় তাম্বুল চর্বন আদি ব্যবহার দর্শন করে আজন্ম বিরক্ত গদাধর তার প্রতি কিছু সংশয় যুক্ত হলে গদাধর চিত্ত পরিজ্ঞাতা মুকুন্দ শ্রীকৃষ্ণের মহিমা সূচক শ্রীমদ ভাগবতের শ্লোক পাঠ করলেন তা শ্রবণ মাত্র পুণ্ডরিক নিজেকে সম্বরণ করতে পারলেন না প্রেমাবেশে মূর্ছিত হয়ে ভূমিতে পড়ে গেলেন এবং তার বিবিধ সাত্ত্বিক ভাব প্রকাশ পেতে লাগলো পদাঘাতে সেখানকার যাবতীয় দ্রব্য সম্ভার ইতস্তত বিক্ষিপ্ত হল গদাধর প্রভাব দর্শন করে তার প্রতি নিজ অবজ্ঞা অনুতাপ করতে লাগলেন এবং বিদ্যানিধির নিকট দীক্ষা গ্রহণ দ্বারা নিজ অপরাধ ক্ষমার কথা মুকুন্দের নিকট প্রস্তাব করলেন মুকুন্দ গদাধরের অভিপ্রায় জেনে সানন্দে গদাধরে প্রশংসা করলেন দুই প্রহর সময় গত হলে বিদ্যানিধির বাহ্য প্রাপ্তি হল তার প্রভাব দ্রষ্টা গদাধরের চক্ষু অশ্রুপূর্ণ দেখে বিদ্যানিধি গদাধরকে নিজের কোলে ধারণ করলে গদাধর পরম সম্ভ্রম সহকারে অবস্থান করতে লাগলেন তখন মুকুন্দ গদাধরের অভিপ্রায় বিদ্যানিধির কাছে জানালেন বিদ্যানধি পরম আনন্দে তত্ত্বুল্য প্রাপ্তির জন্য নিজ ভাগ্যের প্রশংসা করে গদাধরকে দীক্ষা প্রদানের শুভ দিন নির্দিষ্ট করে দিলেন একদিন বিদ্যানধি কিছু অধিক রাত্রিতে মহাপ্ৰভুনিকট আগমনপূর্ব প্রেমাতি সज्जবৎ তাকে দণ্ডবৎ করতে না পেরে মুর্ছিত হয়ে বললেন এবং কিছুক্ষণ পরে চৈতন্য পেয়ে হুঙ্কার পূর্বক বিবিধ উক্তিসহ ক্রন্দন করতে লাগলেন মহাপ্রভু নিজ প্রিয়তম ভক্তের দর্শনে তার নাম নিয়ে ক্রন্দন এবং তাকে বক্ষে ধারণ পূর্বক বর্ষণ করতে লাগলেন তারপরে বাহ্য পেয়ে সকল বৈষ্ণব সঙ্গে বিদ্যানিধির মিলন করালেন এবং তার যথেষ্ট প্রশংসা করতে লাগলেন বিদ্যানিধির বাহ্য প্রাপ্তি ঘটলে তিনি মহাপ্রভুকে দণ্ডবত প্রণাম করে বৈষ্ণবগণকে যথাযোগ্য সম্ভাষণ জ্ঞাপন করলেন বিদ্যানিধির প্রতি অবজ্ঞা অবজ্ঞাবশত নিজের অপরাধ ক্ষমার জন্য গদাধর তার নিকট দীক্ষা গ্রহণের জন্য মহাপ্রভুর অনুমতি প্রার্থনা করলে মহাপ্রভু আনন্দে তা অনুমোদন করলেন গদাধর পুন্ডরিক বিদ্যানিধির নিকট দীক্ষা গ্রহণ করলেন নাচেরে চৈতন্য গুণনিধি অসাধনে চিন্তামনি হাতে দিল বিধি জয় জয় শ্রী গৌর সুন্দর সর্বপ্রাণ জয় নিত্যানন্দ অদ্বৈতের প্রেম ধাম জয় শ্রী জগদানন্দ শ্রী গর্ভ জীবন জয় পুণ্ডরিক নিধি প্রাণধন জয় জগদীশ গোপীনাথের ঈশ্বর জয় হোক যত চন্দ্র অনুচর হেনমতে নবদ্বীপে শ্রী গৌরাঙ্গ রায় নিত্যানন্দ সঙ্গে রঙ্গ করয়ে সদায় অদ্বৈত লইয়া সব বৈষ্ণব মন্ডল মহানৃত্য গীত করে কৃষ্ণ কোলাহল নিত্যানন্দ রহিলেন শ্রীবাসের ঘরে বাল্য ভাব আন্নাহি সুরে আপনি তুলিয়া হাতে ভাত নাহি খায় পুত্র প্রায় করি অন্ন মালিনী যোগায় এবে শুনো নিধির আগমন পুণ্ডরীক নাম শ্রীকৃষ্ণের প্রিয়তম প্রাচ্যভূমি চাটিগ্রাম ধন্য করিবারে তথা তানি অবতীর্ণ করিলা ঈশ্বরে নবদ্বীপে করিলেন ঈশ্বর প্রকাশ বিদ্যানিধি না দেখিয়া ছাড়ে ঘনশ্বাস নৃত্য করি উঠিয়া বসিলা গৌর রায় পুন্ডরীগ বাপ কান্দি উভ রায় পুণ্ডরিক আরে মোর বাফরে বন্ধুরে কবে তোমা দেখিব আরে রে বাফরে হেন চৈতন্যের প্রিয় পাত্র নিধি হেন সব ভক্ত প্রকাশী লাগৌর নিধি প্রভু যে ক্রন্দন করে তার নাম লইয়া ভক্ত সব কেহ কিছু না বুঝেন ইহা সবে বলে পুণ্ডরিক বলেন রে বিদ্যানিধি নাম শুনি সবেই বিচারে কোন প্রিয় ভক্ত ইহা সবে বুঝিলেন বাহ্য হইলে প্রভু স্থানে সবে বলিলেন কোন ভক্ত লাগি প্রভু করহ ক্রন্দন সত্য আমা সবা প্রতি করহ কথন আমা সবার ভাগ্য হোক তানে জানি তার জন্ম কর্ম কোথা কহ প্রভু শুনি প্রভু বলে তোমরা সকলে ভাগ্যবান শুনিতে হইল ইচ্ছা তাঁরও আখ্যান অদ্ভুত তাঁর সকল চরিত্র তার নাম শ্রবণেও সংসার পবিত্র বিষয়ীর প্রায় তার পরিচ্ছদ সব চিনিতে না পারে কেহ তেহ যে বৈষ্ণব চাটি গ্রামে জন্ম বিপ্র পরম পণ্ডিত পরম ধর্ম সর্বলোক অপেক্ষিত কৃষ্ণ ভক্তি সিন্ধু মাঝে হাসে নিরন্তর অশ্রুকম্প পুল গঙ্গা স্নান না করেন পদস্পর্শ ভয়ে গঙ্গা দর্শন করে নিশার সময় গঙ্গায় যেসব লোক করে অনাচার কুল্লদন্ত ধাবন কেশ সংস্কার এ সকল দেখিয়া পায়েন মনে ব্যথা এতে কে দেখেন গঙ্গা নিশায় সর্বথা বিচিত্র বিশ্বাসার এক পূর্বে করে গঙ্গা পান। তবে সে করেন পূজা আদি নিত্য কর্ম ইহা সর্বপণ্ডিতেরে বুঝায়েন ধর্ম চাটি গ্রামে আছেন খেতায় বাড়ি আছে আসিবেন সম্প্রতি দেখিবা কিছু পাছে। তারে কে হই চিনিতে না পারিবা দেখিলে বিষয় মাত্র জ্ঞান সে করিবা তারে না দেখিয়া আমি নাহি পাই সবে তারে আকর্ষিয়া তার কথা প্রভু আবিষ্ট হইলা বলি কান্দিতে লাগিলা মহা উচ্চরে প্রভু রোদন করেন তাহার ভক্তের তত্ত্ব তিহসে জানেন ভক্ত তত্ত্ব চৈতন্য গোসাই মাত্র জানে সেই ভক্ত জানে যারে কহেন আপনে ঈশ্বরের আকর্ষণ হইল তার প্রতি নবদ্বীপে আসিতে তাহার হইল মতি অনেক সেবক সঙ্গে অনেক সম্ভার অনেক ব্রাহ্মণ সঙ্গে শিষ্য ভক্ত তার আসিয়া রহিলা নবদ্বীপে বুড়ো রূপে পরম প্রায় সর্বলোকে দেখে বৈষ্ণব সমাজে ইহা কেহ নাহি জানে সবে মাত্র মুকুন্দ জানিলা সেই ক্ষণে শ্রী মুকুন্দ বেজ ঝা তাঁর তত্ত্ব জানে একসঙ্গে মুকুন্দের জন্ম চাটি গ্রামে বিদ্যানিধি আগমন জানিয়া গোসায় যে আনন্দ হইল তাহার অন্ত নাই কোন বৈষ্ণবের প্রভু না কহে ভাঙ্গিয়া কুণ্ডরে গাছ বিষয় প্রায় হইয়া যত কিছু তার প্রেম ভক্তির মহত্ব মুকুন্দ জানেন আর বাসুদেব দত্ত মুকুন্দের বড় প্রিয় পণ্ডিত গদাধর একান্ত মুকুন্দ তাঁর সঙ্গে অনুচর যথাকার যে বার্তা কহেন আশি সব আজি হে তা আইলা এক অদ্ভুত বৈষ্ণব গদাধর পণ্ডিত বৈষ্ণব দেখিতে যে তুমি মনে অদ্ভুত বৈষ্ণবাজি দেখাবো তো মারে সেবক করিহা যেন স্মর শুনি গদাধর বড় হরিষ হইলা সেইখানে কৃষ্ণ বলি দেখিতে চলিলা বসিয়া আছেন বিদ্যানিধি মহাশয় সম্মুখে হইল গদাধরের গদাধর পণ্ডিত করিলা নমস্কার আসনে পুরস্কার জিজ্ঞাসিলা বিদ্যানিধি মুকুন্দের স্থানে কি মিহার থাকেন কোন গ্রামে বিষ্ণু ভক্তিতে জমায় দেখি কলে বর আকৃতি প্রকৃতি দুই পরম সুন্দর মুকুন্দ বলেন শ্রী গদাধর নাম শিশু হইতে সংসারে বিরক্ত ভাগ্যবান মাধব মিশ্বের পুত্র কহি ব্যবহারে সকল বৈষ্ণব প্রীতি বাসেন ইহারে ভক্তি রত সঙ্গ ভক্তের সহিতে শুনিয়া তোমার নাম আইলা দেখিতে শুনি বিদ্যানিধি বড় সন্তোষ হইলা পরম গৌরবে সম্ভা লাগিলা বসিয়া আছেন পুণ্ডরিক মহাশয় রাজপুত্র হেন করিয়াছেন বিজয় দিব্য খট্টা পিতলে শোভা করে দিব্য চন্দ্র তপ তিন তাহার উপরে তোহি দিব্য শয্যা শোভে অতি সূক্ষ্ম বাসে পট্টনেত ভয়ে চারি পাশে বড় ঝাড়ি ছোট ঝাড়ি গুটি পাঁচ সাত দিব্য পিতলের বাটা পাকা পান তাঁত দিব্য আলবাটি দুই শোভে দুই পাশে পান খাইয়া অধর দেখি দেখি হাসে দিব্য ময়ূরের পাখা লই দুই জনে বাতাস করিতে আছে দেহ সর্বক্ষণে চন্দনের ঊর্ধ্বপুণ্ড তিলক কপালে গন্ধের তথি ভাগবিন্দু মিলে কি কহিব সেবা কে ভারের সংস্কার দিব্য গন্ধ আর ভক্তির প্রভাবে দেহ মদন সমান জেনা চিনে তার হয় রাজপুত্র জ্ঞান সম্মুখে বিচিত্র এক দোলা শাহবান বিষয়ের প্রায় যেন ব্যবহার সংস্থান দেখিয়া বিষয় রূপ দেব গদাধর সন্দেহ বিশেষ কিছু জন্মিল মহাশয় বিদ্যানিধি প্রতি জন্মিল সংশয় ভালো তো বৈষ্ণব সব বিষয়ীর বেশ দিব্য ভোগ দিব্য বাস দিব্য গন্ধ কেশ শুনিয়া তো ভালো ভক্তি আছিল ইহানি আছিল যে ভক্তি সেহ গেল ধর বুঝি গদাধর চিত্ত শ্রী মুকুন্দানন্দ বিদ্যানিধি প্রকাশিতে করিলা আরম্ভ কৃষ্ণের প্রসাদে গদাধর অগোচর কিছু নাহি অবেদ্য কৃষ্ণ সে মায়াধর মুকুন্দ সুসর বড় কৃষ্ণের গায়ন করিলেন শ্লোক ভক্তি মহিমা বর্ণন রাক্ষসী পুতনা শিশু খাইতে নির্দয়া ঈশ্বরে বোধিতে গেলা কালকূট লহারে মাতৃপদ দিলেন ঈশ্বরে না ভেধ জীব হেন দয়াল রে শ্রীমদ ভাগবতে অহো বকিজ স্তনকালকূটম জিঘাং শয়া অপায়ত অপসাধ্য লেবে গতিং চিতাং তত অন্য কংবা দয়ালুং ব্রজেম অহো কি আশ্চর্য বকাসুর ভগিনী দুষ্টা পুতনা প্রাণ বিনা শিচ্ছা প্রণোদিত হয়ে যাকে কালকুট মিশ্রিত স্তন পান করে ধাত্রী গতি লাভ করেছিল সেই পরম দয়ালু কৃষ্ণ বিনা আর কারি বা শরণাপন্ন হব পুতনা লোকবালাগ্নি রাক্ষসী রাক্ষসী পুতনা হনন করবার ইচ্ছায়ও শ্রীকৃষ্ণকে স্তন্দান করে করে গোলকগতি লাভ করেছিল শুনিলেন মাত্র ভক্তি যোগের বর্ণন বিদ্যানিধি লাগিলেন করিতে ক্রন্দন নয়নে অপূর্ব বহেদ ধার যেন গঙ্গা দেবীর হইল অবতার অশ্রুকুল কুঙ্কার এককালে হইল সবার অবতার বলো বলো বলি মহা লাগিলা গর্জিতে স্থির হইতে না পারিলা পড়িলা ভূমিতে ছাড়ের ঘায়ে সম্ভার ভাঙিল সকল রক্ষা নাহি আর কোথা গেল দিব্য বাটা পান কোথা গেল ঝারি যাতে করে জল পান কোথায় পড়িল গিয়া শয্যাপদা ঘাতে প্রেমাবেশে দিব্য বস্ত্র চিরে দুই হাতে কোথা গেল সেবা দিব্য কেশের সংস্কার ধুলায় লোটায় করে ক্রন্দন অপার কৃষ্ণরে ঠাকুর মোর কৃষ্ণ মোর প্রাণ মোরে সে করিলে করিয়া কান্দই কাস্ট পাশানো মুই সে বঞ্চিত হইল হেন অবতারে মহা গড়া গড়ি দিয়া যে পাড়ে আছার সবে মনে ভাবে কি বা চূর্ণ হইল হাড় হেন সে হইল কম্প ভাবে রবি কারে দশ জনে ধরিল ধরিতে না পারে বস্ত্র শয্যা ঝাড়ি বাটি সকল সম্ভার পদাঘাতে সব গেল কিছু নাহি আর সেবক সকল যে করিল সম্বরণ সকল রহিল সেই ব্যবহার ধন এই মত কতক্ষণ প্রেম প্রকাশিয়া আনন্দে মূর্চিত হই থাকিলা পড়িয়া মাত্র ধাতু নাহি সকল শরীরে ডুবিলেন বিদ্যানিধি আনন্দ সাগরে দেখি গদাধর মহা হইলা বিস্মিত তখন সে মনে বড় হইলা চিন্তিত হেন মহাশয়ে আমি অবজ্ঞা করিল কোন বা অশুভক্ষণে দেখিতে আইলু মুকুন্দের পরম সন্তোষে করি কোলে সিঞ্চিলেন অঙ্গ তাঁর প্রেমানন্দ জলে মুকুন্দ আমার তুমি কইলে বন্ধু কার্য দেখাইলে ভক্ত নিধি ভট্টাচার্য এ মত বৈষ্ণব কি বা আছে ত্রিভুবনে ত্রিলক প্রবিত্র হয় ভক্তি দর্শনে আজি আমি এড়াইনু পরম সংকটে সেহ যে কারণ তুমি আছিলা নিকটে বিষয়ের পরিচ্ছদ দেখিয়া ওহান বিষয় বৈষ্ণব মোর চিত্ত হইল বুঝিয়া আমার চিত্ত তুমি মহাশয় প্রকাশীলা পুণ্ডরিক ভক্তির উদয় যতখানি আমি করিয়াছি অপরাধ ততখানি করাইবা চিত্তেরও প্রসাদ এই পথে প্রবিষ্ট যত সব ভক্ত গণে উপদেষ্টা অবশ্য করেন একজনে এই পথেতে আমি উপদেষ্টা নাহি করি ইহানে স্থানে মন্ত্র উপদেশ ধরি ইহানে অবজ্ঞাযত করিয়াছি মনে শিষ্য হইলে সব দোষ খমিবে আপনে এত ভাবি গদাধর মুকুন্দেরও স্থানে দীক্ষা করিবার কথা কহিলেন ও তানে বড় সন্তোষ হইলা ভালো ভালো বলি বড় শ্লাঘিতে লাগিলা প্রহর দইতে বিদ্যা মহাধীর বাহ্য পাই বসিলেন হইয়া সুস্থির গদাধর পণ্ডিতের নয়নের জল অন্ত নাহি ধারা অঙ্গ তিতিলো সকল দেখিয়া সন্তোষবিদ্যা মহাশয় কোলে করি আপন হৃদয় পরম সম্ভ্রমে রহিলেন গদাধর মুকুন্দ কহেন তার মনের উত্তর ব্যবহার ঠাকুরাল দেখিয়া তোমার পূর্বে কিছু চিত্তদোষ জন্মিল উহার এবে তার প্রায়শ্চিত্ত পনে, মন্ত্র দীক্ষা করিবেন তোমার এই স্থানে বিষ্ণু ভক্ত বিরক্ত শৈশবৃদ্ধ মাধব মিশ্রের কুল নন্দন শিশু হইতে ঈশ্বরের সঙ্গে অনুচর গুরু শিষ্যযজ্ঞ পুণ্ডরী গদাধর আপনি বুঝিয়া চিত্তে এক শুভ দিনে নিজ মন্ত্র দীক্ষা করো ইহানে সোনিয়া হাসেন কুণ্ড ঋগিবিদ্যা নিধি আমার এ তো মহারত্ন মিলাইলা বিধি করাই মই ইহাতে সন্দেহ কিছু নাই বহু জন্ম ভাগ্যে সে এমত শিষ্যফাই এই যে আই শিশুক্ল পক্ষের দ্বাদাদশী সর্ব শুভলগ্ন ইথে মিলিবে গো আসি ইহাতে সংকল্প সিদ্ধি হইবে তো মাত শুনি গদাধর হর্ষে হইলা নমস্কার সেদিন মুকুন্দ সঙ্গে হইয়া বিদায় আইলেন গদাধর বিশ্বম্ভর অনন্ত হরিষ প্রভু হইলা অন্তর বিদ্যানিধি মহাশয় অলক্ষিত রূপে রাত্রি করি আইলেন প্রভুর সমীপে সর্বসঙ্গ ছাড়ি একেশ্বর মাত্র হইয়া প্রভু দেখি মাত্র পড়িলেন মূর্ছা হইয়া দণ্ডাবত প্রভুরে না পারিলা করিতে আনন্দে হইয়া পড়িলা ভূমিতে খনেকে চৈতন্য পায় করিলা হংকার কান্দে পূর্ণ আপনাকে করিয়া ধিকার কৃষ্ণরে পরাণ মোর কৃষ্ণ মোর বাপ মুই অপরাধী রে দেহ দেহতা সর্বজগতের বাপ উদ্ধার করিলা সবে মাত্র মরে তুমি বঞ্চিলা কোন বৈষ্ণব না চিনে সবেই কান্দেন মাত্র তাহারও প্রন্দনে নিজ প্রিয়তম জানি শ্রীভক্ত বৎসল সম্ভ্রমে উঠিয়া কোলে কইলা বিশ্বম্ভর বাপ বলি কাঁদে ন ঈশ্বর বাপ দেখিলাম আজি নয়ন গোচর তখন সে জানিলেন সর্বভক্ত গণ বিদ্যানিধি গোসাইর হইল আগমন তখন সে হইল সব বৈষ্ণব রান পরময় অদ্ভুত তাহা না যায় বর্ণন বিদ্যানিধি বক্ষে করি শ্রী গৌর সুন্দর প্রেম জলে সিঞ্চিলেন তাঁর কলে বর প্রিয়তম প্রভুর জানিয়া ভক্তগণে প্রীতভয় সবার হইল তানে হইতে বকরে ঈশ্বরে হইলা যেন প্রভু তাহারও শরীরে প্রহরে গৌরচন্দ্র আছেন নিশ্চলে তবে প্রভু পাই ডাকি হরি বলে আজি কৃষ্ণ বাঞ্ছ সিদ্ধি করিলায় আমার আজি সর্ব মনোরথ পার সকল বৈষ্ণব সঙ্গে করিলাম পুন্ডরীগ লইয়া সবে করেন কীর্তন ইহার পদবি পুন্ডরীক বিদ্যানিধি ভক্তি বিলাইতে গড়িলেন বিধি এই মত তাঁর গুণ বর্ণিয়া বর্ণিয়া উচ্চশ্বরে হরি বলে শ্রীভুজ প্রভু বলে আজি শুভ প্রভাত আমার আজি মহামঙ্গল সে বাসি আপনার নিদ্রা হইতে আজি উঠিলাম শুভক্ষণে দেখিলাম প্রেমনিধি সাক্ষাৎ নয়নে শ্রী প্রেমনিধির আসি হইল বাহ্য জ্ঞান তখন এসে প্রভু চিনি করিলা প্রণাম অদ্বৈত দেবের আগে করি নমস্কার যথাযোগ্য প্রেম ভক্তি করিলা সবার পরানন্দ হইলেন সর্বভক্ত গণে হেন প্রেম নিধি পুণ্ডরীকে দর্শনে কে যে হইল প্রেম ভক্তি আবির্ভাব তাহা বর্ণিবার পাত্র ব্যাস মহাভাগ গদাধর আজ্ঞা প্রভু প্রভুস্থানে পুণ্ডরিক মুখে মন্ত্র গ্রহণ কারণে না জানিয়া উহান অগম্য ব্যবহার চিত্তে অবজ্ঞান হইয়াছিল আমার এতে কে উহান আমি হইবাং শিষ্য শিষ্য অপরাধ গুরু খমিবে অবশ্য গদাধর বাক্যে প্রভু শান্ত হইলা শীঘ্র করো শীঘ্র করো বলিতে লাগিলা তবে গদাধর দেব প্রেমনিধি স্থানে মন্ত্র দীক্ষা করিলেন সন্তোষে আপনে কি কহিব আর কুণ্ডরিকের মহিমা গদাধর শিষ্য যার ভক্তের সেই সীমা কহিলাম কিছু নিধির আখ্যান এই মোর কাম্য যেন দেখা পাউ যজ্ঞ গুরু শিষ্য কুণ্ডরিক গদাধর দুই কৃষ্ণ চৈতন্যের প্রিয় কলেবর পুণ্ডরিক গদাধর দুয়ে মিলন যে পড়ে যে শুনে তার চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান বৃন্দাবন দাস তোচু পদযুগে গান ইতি ভাগবতে মধ্যখণ্ডে পুণ্ডরিক গদাধর মিলনম নাম সপ্তমধ্য